এ বুলবুল, এ বেতন নিতে ব্যক্তি লাইনে খাড়াইছে সকালে।
无啦，放放放，波波，卡，阿斯巴啦，老大，
OK 啊。
哎呀。
আমি চলে যাব।
এমনই আমি কি করব? তুই এই লজেন্স খাতে যাচ্ছিস নে, চানাচুর খাতে যাচ্ছিস নে, চিপস খাতে যাচ্ছিস নে, দুধ খাতে যাচ্ছিস নে, তুই তো ছোট মনি, ছোট মনিরে তো এগুলোই খায়।
আমি ছোট না।
তুমি ছোট না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, তুমি তো ছোট না, তুমি তো বড় হয়ে গেছো। তাহলে তো তোমাকে তো একটা কথা বলা যায়, যেটা তোমার মায়েরই বলা উচিত ছিল, কিন্তু তোমার মা তো বলেনি। কেন যে বলেনি বুঝতে পারতেছি না। আমি আমার সত্য না বলে থাকতে পারি না, আমি তোমার পিতা।